চা শুধু একটি পানীয় নয়, এটি অনেকের দিনের শুরু, ক্লান্তি দূর করার মাধ্যম এবং এক ধরনের অভ্যাস। চায়ের অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান শরীরের জন্য উপকারী হলেও কিছু চা বা চা পানের ভুল অভ্যাস স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। বিশেষ করে হজম ব্যবস্থার ওপর এর নেতিবাচক প্রভাব দেখা দিতে পারে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
চায়ের অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য এবং সতেজ করার ক্ষমতা এই পানীয়কে জনপ্রিয় করে তুলেছে। বেশিরভাগ মানুষই চা পান করতে পছন্দ করেন। তবে অনেক চা পানের অভ্যাস আসলে আমাদের পাচনতন্ত্রের ক্ষতি করে। সেসব চা এড়িয়ে চলতে হবে, নয়তো উপকারের চেয়ে অপকারই বেশি হবে। চলুন জেনে নেই কোন ধরনের চা বা চা পানের অভ্যাসগুলো আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। অনেকেই সকালে ঘুম থেকে উঠে দুধ চা পান করেন, যা হজমতন্ত্রের জন্য ক্ষতিকর। খালি পেটে দুধ চা খেলে পেটে অ্যাসিডের মাত্রা বেড়ে যায়। এতে অ্যাসিডিটি, বুক জ্বালা, গ্যাস এবং অন্ত্রে প্রদাহ দেখা দিতে পারে। নিয়মিত এই অভ্যাস হজম শক্তি কমিয়ে দেয়। অতিরিক্ত চিনি অন্ত্রের ভালো ব্যাকটেরিয়ার ভারসাম্য নষ্ট করে, ফলে পেট ফাঁপা, কোষ্ঠকাঠিন্য, হজমের সমস্যা ও স্থূলতার ঝুঁকি বাড়ে। মিষ্টি চা দীর্ঘমেয়াদে ডায়াবেটিসের ঝুঁকিও তৈরি করে। ওজন কমানোর আশায় অনেকে ডিটক্স বা স্লিমিং টি পান করেন। এতে থাকা অতিরিক্ত রেচক ও ক্যাফেইন অন্ত্রে জ্বালা সৃষ্টি করে। নিয়মিত খেলে হতে পারে ডায়রিয়া, পেট ব্যথা ও পানি শূন্যতা। এগুলোর অতিরিক্ত ব্যবহার স্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। গ্রিন টি স্বাস্থ্যের জন্য উপকারী হলেও অতিরিক্ত খেলে তা পেটের সমস্যা তৈরি করতে পারে। প্রতিদিন ৩ থেকে ৪ কাপের বেশি খেলে বমি বমি ভাব, ডায়রিয়া ও অস্বস্তি দেখা দিতে পারে। ৬০ ডিগ্রি সেলসিয়াসের বেশি তাপমাত্রায় চা পান করলে তা মুখ, গলা ও অন্ত্রে জ্বালাভাব তৈরি করে। দীর্ঘমেয়াদে এটি কোষের ক্ষতি করে প্রদাহের সৃষ্টি করতে পারে। তাই হালকা গরম চা পান করাই নিরাপদ। চা উপকারী হলেও তা খাওয়ার সময় ও ধরনে সচেতন থাকতে হবে। ভুল অভ্যাস শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। স্বাস্থ্য ভালো রাখতে উপযুক্ত সময়ে, পরিমাণে ও সঠিক ধরনের চা বেছে নেওয়াই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। BIJOY TV news desk.